মুসলমান বাবাজিরা আমার, এবার ইয়াকুব নবী ইউসুফের জামাটা হাতে লইয়া ডাক দেয়, বলে ইউসুফের ভাইরা রে, জংলার কোন বাঘ, জংলার কোন বাঘ আমার ইউসুফরে খাইল? ইউসুফ খাইল রে, ইউসুফের গায়ের জামার মধ্যে তো রক্ত লাগলো না। ইউসুফ খাইলো, গায়ের জামার মধ্যে দিয়ে কোনো রক্ত লাগে নাই। রে ইউসুফের ভাইরা, যা যা, জংলার কোন বাঘ আমার ইউসুফরে খাইছে, জলদি কইরা জংলার থেকে বাঘ ধরে নিয়া। এখন কি বাঘ ধরা কি সহজ? বাবাই অর্ডার করছে, দশ ভাই মিলিয়া বাঘ ধরার জন্যে জংলার দিকে ছুইটা গেছে। এখন এক ভাই আরেক ভাইরে জিজ্ঞেস করে, এখন তো আমরা কঠিন বিপদের মধ্যে পড়ে গেলাম, বাঘে তো আসলে খায় নাই, এখন আমরা বাঘ পাবো কোথায়? জংলার দিকে যাইতে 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 এক পর্যায়ে হঠাৎ করে নজর করে দেখে একটা বাঘ দুর্বল হয়ে পড়ে আছে, শুয়ে আছে। বড় ভাই ডাক দিয়ে বলে, ওই যে দেখা যায় একটা বাঘ শুয়ে আছে, ওটারই ভালো করে শক্ত করে ধর। দশ ভাই মিলিয়া চতুর্দিকে যাইয়া এরকম বাঘটারে ধরছে। বাঘটারে ধইরা গলার মধ্যে গামছা পেঁচাইছে, গামছার মধ্যে পেঁচাইয়া টেনে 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 নবীর দরবারে নিয়ে যাচ্ছে ইয়াকুব নবীর কাছে। মুসলমান ভাই, এবার দশ ভাই দশ ভাই মিলিয়া বাঘের গলার মধ্যে যখন গামছা পেঁচাইয়া যখন টেনে টেনে নিয়ে যাচ্ছে, এক ভাই আর এক ভাইকে ডাক দেয়, বলে ভাই রে, একবার ভুল করছস আর ভুল করিস না। বকরির বাচ্চা জবাই করিয়া বাঘের মুখের মধ্যে একটু রক্ত লাগাইল। একবার ভুল করছস আর ভুল করিস না, বকরির বাচ্চা জবাই করিয়া বাঘের মুখের মধ্যে একটু রক্ত লাগে। মুসলমান বাবাজিরা আমার, এবার বকরির বাচ্চা জবাই করিয়া বাঘের মুখের মধ্যে যখন রক্ত লাগায়, বাঘ মনে মনে কয়, ব্যাপার কি, পয়গম্বরের ছেলেরা আমার মুখের মধ্যে কেমন করে কি জন্য এমন করে রক্ত লাগাইতেছে? রক্ত লাগাইয়া টেনে টেনে নবীর দরবারে নিয়ে যাচ্ছে। বাবা গো, দেখো গো বাবা, এই বাঘ ইউসুফরে খাইছে। দেখো গো বাবা, এখন পর্যন্ত বাঘের মুখের মধ্যে রক্ত লেগে আছে।
মুসলমান বাবাজিরা, এবার এক নবী ডাক দে বলে, ছেলেরা রে, দে দে বাঘ ছেড়ে দে। বাবা গো, বাঘ যদি ছেড়ে দেয় এখান থেকে চলে যাবে। না না, বাঘ যখন চলে আসছে আমার কাছ থেকে অনুমতি না নিয়ে বাঘ এখান থেকে যাবে না। বাঘ যখন চলে আসছে আমার কাছ থেকে অনুমতি না নিয়ে যাইব। মুসলমান বাবাজিরা আমার, এবার এক নবী ডাক বলে, বাঘ রে, কেমন করে তোর পেটের ভিতরে আমার সন্তান ইউসুফকে ঢুকাইলি, কেমন করে আমার ইউসুফ রে তোর পেটের ভিতরে ঢুকাইলি? বা আকাশের দিকে তাকাইয়া ডাক দেব, আল্লাহ গো, দাও দাও আমার জবান খুলে দাও, আমি একটু তোমার পয়গম্বরের সঙ্গে কথা বলবো। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বাঘের জবান খুলে দিছে। সুবহানাল্লাহ। এবার বাঘ ইয়াকুব নবীর দিকে তাকাইয়া ডাক দেয়, বলে, নবী গো, নবী পয়গম্বরদের রক্ত গোশত খাওয়া আমাদের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। না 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 গো, ইউসুফ আমি খাই নাই, বকরির বাচ্চা জবাই করিয়া আমার মুখের মধ্যে রক্ত লাগাইছে। বকরির বাচ্চা জবাই করিয়া আমার মুখের মধ্যে রক্ত লাগাইছে। তাইলে বোঝা গেল জংলার বাঘ পর্যন্ত নবী পয়গম্বরদের সঙ্গে কথা বলছে, ঠিক কিনা? তো নবী পয়গম্বরদের সাথে কথা বলছে, মানে ইয়াকুব নবীর সঙ্গে যদি কথা বলে, তো জংলার জানোয়ার কি আমার নবীর সঙ্গে কথা বলতে পারে না? তো সব নবীদেরকে যতগুলো গুণ মজেজা দিয়েছেন, সব গুণ মজেজা একত্রিত করে আমাদের নবীকে দান করছেন। সেই নবীর উম্মত আমরা খুশি না বেজার? অল্প না বেশি? তো সেই নবীকে মহাব্বত করার দরকার আছে না নাই? নবীকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। সাহাবা আজমাইনদেরকে দিকে তাকাইলে দেখা যায় কেমন মহাব্বত করছে নবীকে, কেমন ভালোবাসছে নবীকে, জীবনের চাইতেও বেশি মহাব্বত করছে নবীকে, ঠিক কিনা? জীবনের চাইতেও বেশি মহাব্বত করছে। আমরা যদি নবীকে মহাব্বত করতে পারি, ভালোবাসতে পারি, তাহলে আমরা সহজেই জান্নাতে যাইতে পারবো। নবী যদি খুশি হয়, খুশি হয় কে? আর আল্লাহ যদি খুশি হয়, জান্নাত না জাহান্নাম? নবীজি একজন সাহাবী, অত্যন্ত দামি একজন সাহাবী, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন একটা কথাই বোঝানোর জন্য আমি বলতেছি, নবীকে কিভাবে মহাব্বত করতে হবে, কোন উসিলায় আমরা জান্নাতে যাব, সেই উসিলাটাও আমাদেরকে খুঁজতে হবে, ঠিক কিনা? তো হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর যখন রাষ্ট্রপ্রধান, নবীজি বিদায় হয়ে গেছেন। নবীজির পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর হ্যাঁ শাসন করছেন। এরপরে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর শাসন করছেন। ওই শাসন আমলে, হযরত ওমরের শাসন আমলে একদিন হঠাৎ করে একদিন বিচার আসলো হযরত উমরের কাছে। কি বিচার? ইমাম হুসাইন, ইমাম হাসান হুসাইন, ইমাম হাসান হুসাইনের নাম শুনছেন তো? নবীজির কলিজার টুকরা, আদরের নাতি ইমাম হাসান হুসাইন। ইমাম হাসান হুসাইন একদিন এই আমিরুল মুমিনিন হযরত উমরের সন্তানকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিছে। কি বলছে? একজন রাষ্ট্রপ্রধান, একজন প্রেসিডেন্ট তার সন্তানকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিছে। এই কথাটা কি ছোট? একেবারে কিন্তু ছোট না। এই কথাটা আমিরুল মুমিনিনের কাছে বলছেন, বাবা তুমি রাষ্ট্রপ্রধান, আমি রাষ্ট্রপ্রধানের ছেলে, আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে, এটার বিচার আমি চাই। কে গালি দিয়েছে? ইমাম হাসান হুসাইন। ইমাম হুসাইন গালি দিয়েছে। কে গালি দিয়েছে? ইমাম হুসাইন। আমিরুল মুমিনিন সারা মদিনায় এলান করে দিল যে আগামী জুমার দিন মসজিদে জুমার নামাজের পরে ইমাম হুসাইনের বিচার হবে। কথাটা কিন্তু একেবারে ছোট না, খেয়াল করবেন। ইমাম হুসাইনের নামে বিচার হবে। ইমাম হুসাইন হচ্ছে নবীজির টুকরা, কলিজার টুকরা, আদরের নাতি ইমাম হুসাইন। অনেক ভালোবাসতেন আমার নবী ইমাম হুসাইনকে। একদিন আমার নবীজির কুলের মধ্যে এক পাশে বসছেন ইমাম হুসাইন, আরেক পাশে আমার নবীজির সন্তান ছিল ইব্রাহিম, নবীজির সন্তান, ছেলে সন্তান। নবীজির ছেলে সন্তান কিন্তু ছোটবেলার থেকে দুনিয়া থেকে বিদায় করে নিয়েছেন, কারণ নবীদের ছেলেরা নবী হয়েছে। আমাদের নবীর পরে কোনো নবী আছে? আসবে? নবীর সন্তান যদি নবী না হয় তাহলে কথা বাজবে না। অনেকেই বলবে আগেকার নবীর ছেলেরা নবী হয়েছে, আখিরি নবীর ছেলে যদি নবী না হয়, এখানে একটা কথা বলতে পারে, ঠিক কিনা? এই জন্য ছোটবেলায় নবীর সন্তান দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে। কিন্তু তখন ছোট্ট এক কুলে নিজের সন্তান ইব্রাহিম, আরেক কুলে নিজের কলিজার টুকরা আদরের নাতি ইমাম হোসাইন। এই মুহূর্তে জিবরাইল ফেরেশতা নবীজির সামনে আইসা বলে, নবী গো, আপনার দুই কুলে দুইজন সন্তান, দুইজন বাচ্চা বসা আছে। এই মুহূর্তে যদি আজরাইল ফেরেশতা মালাকুল মাউত এসে যায়, আজরাইলের হাতে কাকে তুলে দিবেন? খেয়াল করছেন? দুই কুলে দুইজন, একজন নিজের সন্তান, আরেকজন আদরের নাতি ইমাম হোসাইন। এই মুহূর্তে যদি আজরাইল ফেরেশতা এসে আজরাইলের কাছে কাকে তুলে দিবেন?
এই কথা বলতে দেরি, আমার নবীজি চোখের পানি আর ছাড়তে দেরি করেন। জিবরাইল, কি বলো তুমি, কি বলো? এই মুহূর্তে যদি আজরাইল ফেরেশতা মালাকুল মাউত আজরাইল এসে যায়, এই নাও আমার সন্তান ইব্রাহিমকে জমিনের মধ্যে নামায় দিলাম, আমার নিজের সন্তান ইব্রাহিমকে জমিনের মধ্যে নামায় দিলাম, আমার আদরের নাতি ইমাম হুসাইনকে দিয়া আমার মার ফাতেমার কলিজার মধ্যে আঘাত দিতে চাই না। তাইলে বোঝা গেল নিজের সন্তানের চাইতেও ইমাম হুসাইনকে বেশি ভালোবাসে, ঠিক কিনা? এই ইমাম হুসাইনের নামে আমিরুল মুমিনিন বিচার করবে আগামী শুক্রবার জুমার নামাজের পরে। এখানে মানুষ কম হইব না বেশি হইব? সারা মদিনার মানুষ উপস্থিত হয়ে গেছে, আজকে নাকি ইমাম হুসাইনের বিচার হবে। নামাজ শেষ, নামাজের পরে সমস্ত সাহাবীরা বৈশা গেছে, আরো অন্যান্য বাইরের থেকে লোকজন চলে আসছে, ইমাম হুসাইনের বিচার হবে। ইমাম হুসাইনের বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত ছিলেন। নামাজের পরে আমিরুল মুমিনিন মেম্বারের মধ্যে বসে ডাক দিয়ে বলে, এখানে কি ইমাম হুসাইন আছেন? লাব্বাইক বলে ইমাম হুসাইন সেখানেই দাঁড়িয়ে গেছে। এই তো আমিরুল মুমিনিন, আমি ইমাম হুসাইন আছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইনকে ডাক দিয়ে বলে, চুপ করে বসো, একটু চুপচাপ করে বসো, যদি একটু আস্তে আস্তে উঠো, একটু আস্তে আস্তে কথা বলো, তাইলেও একটু আমিরুল মুমিনিনের মনটা একটু নরম হইতে পারে। হ্যাঁ, তুমি যেইভাবে দাঁড়িয়ে গেলে গা, বোধ হয় যে তোমার বিচার করতেই পারবো না। ইমাম হুসাইন দাঁড়িয়ে গেছে, আমিরুল মুমিনিন, আমি আপনার সন্তানকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছি। অন্যান্য মানুষ যারা আছে তারা একজন আরেকজনদের ধাক্কা দেয় আর কয়, গোলামের বাচ্চা গোলাম কইছিল কইছিলই, এখন যদি একটু চুপ থাকতো তাইলেও তো একটু হইতো। হ্যাঁ, ওই সময় কইছিল কইছিলই, এখন যদি একটু চুপচাপ থাকতো তাইলেও তো বিচারটা একটু হালকা হইতো। এখানে তা না, বড় বড় করে কইতেছে আমি গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছি। মুসলমান ভাইরা, আমিরুল মুমিনিন ডাক দেন, ইমাম হুসাইন তুমি আমার দিকে চলে আসো। ইমাম হুসাইন হাঁটতে হাঁটতে আমিরুল মুমিনিনের সামনে চলে আসছে। তুমি কি আমার সন্তানকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছো? হ্যাঁ, আমি গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছি। তাইলে একটা কাজ করো, একটা কাগজের মধ্যে লিখে দাও, আমার সন্তান গোলামের বাচ্চা গোলাম, গোলামের বাচ্চা গোলাম মানে আপনিও গোলাম, আপনার সন্তানও গোলাম। মুসলমান ভাইরা, আমিরুল মুমিনিন হযরত ওমর ডাক দে বলে, ডাক দে বলে, তুমি আমার সন্তানকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিও, কেমন করে আমার সন্তান গোলামের বাচ্চা গোলাম? ইমাম হুসাইন আমিরুল মুমিনিন হযরত উমরের দিকে আঙ্গুলটা তুইলা ডাক দে বলে, হযরত উমর আমিরুল মুমিনিন বুকের মধ্যে হাত দিয়ে বলেন, আপনি কি আমার নানার গোলাম নয়? বুকের মধ্যে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার গোলাম নয়? এই কথা বলতে দেরি, আমিরুল মুমিনিন আর চোখের পানি ছাড়তে আর দেরি করেন। মুসলমান ভাইরা, আমিরুল মুমিনিন কাগজের টুকরা হাতে লইয়া ইমাম হুসাইনের হাতে তুলে দিয়েছে। ইমাম হুসাইন গো, কাগজের মধ্যে কাগজের মধ্যে লিখে দাও, আমি তোমার নানার গোলাম। ইমাম হুসাইন আর একটা মুহূর্ত দেরি করে নাই, কাগজের টুকরার মধ্যে লেখা দিয়েছে, হযরত উমর আমিরুল মুমিনিন আমার নানার গোলাম। মুসলমান ভাইরা, এবার হযরত উমর কাগজের টুকরা হাতে লইয়া মদিনার সমস্ত সব সাহাবীদের সামনে এলান দিয়েছে, মদিনার সাহাবীরা রে, তোমরা সাক্ষী, তোমরা সাক্ষী দিবা, নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন বলেছে, আমি নাকি নবীজির গোলাম, আমি নাকি নবীজির গোলাম। তোমরা সাক্ষী দিও। আর একটা কাজ কইরো, আর একটা কাজ কইরো, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এই কাগজের টুকরাটা, এই কাগজের টুকরাটা আমার কাফনের কাপড়ের ভিতর দিয়ে ঢুকাইয়া দিও। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করবে, হাসরের ময়দানে যখন বিচার শুরু হয়ে যাবে, তখন আমি এই কাগজের টুকরা হাতে লইয়া আল্লাহর কাছে চলে যাব। আল্লাহকে বলবো, আল্লাহ গো, দেখো দেখো, তোমার বন্ধু, তোমার বন্ধু, তোমার নবীর, তোমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন কাগজের মধ্যে লিখে দিয়েছে, আমি নাকি তোমার বন্ধুর গোলাম। কে গো আল্লাহ, আল্লাহ গো, তোমার বন্ধুর গোলাম কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলতে পারে না।
তোমার বন্ধুর গোলাম কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলতে পারে না। দেখেন, তাহলে নবীকে ভালোবাসতে হবে সর্বোপরি, যা কিছুই করি না কেন নবীকে মহাব্বত করতে হবে, ঠিক কিনা? তো নবীজি মদিনার থেকে সাড়ে তিনশত মাইল দূরে একজন যুবকের বাড়ি। কার বাড়ি? যুবক, নৌজোয়ান যুবক, মদিনার থেকে সাড়ে তিনশত মাইল দূর। তো এই যুবক নবীজির রওজা জিয়ারত করার জন্যে, হ্যাঁ নবীজির রওজা জিয়ারত করার জন্যে, আমিরুল মুমিনিনের পিছনে নামাজ পড়ার জন্যে সেই সাড়ে তিনশত মাইল দূর থেকে একটা উট লইয়া মদিনার দিকে রওনা করছে। কোন দিকে রওনা করছে? মদিনার দিকে রওনা করছে। এই যুবক আস্তে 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 এক পর্যায়ে এই যুবকটা ক্লান্ত হয়ে গেছে। যুবকটা মনে মনে চিন্তা করতেছে, আমি যদি একটা খেজুরের বাগান পাইতাম তাহলে আমি একটু রেস্ট করতাম, একটু আরাম করতাম, একটু বিশ্রাম নিতাম। কারণ সাড়ে তিনশত মাইল তো আজকে কালকার পথ না, কি বলেন? একেবারে মদিনার কাছাকাছি, মদিনার কাছাকাছি আইসা একটা খেজুরের বাগান পাইছে, সেখানে ঢুইকা পড়ছে। যুবক মনে মনে চিন্তা করতেছে, আমি একটু ঘুমায় যাই। একটা উট খেজুর গাছের গোড়ার মধ্যে বাইদা রাখছে। সাড়ে তিনশত মাইল দূর, সেখান থেকে আসতে একটু কষ্ট হওয়াটাই স্বাভাবিক, কি বলেন? শরীরটা ক্লান্ত হয়ে গেছে। ওই যুবকটা ঘুমায় পড়ছে, ঘুমায় পড়ছে। এই দিকে উট বাদাদা বেশি একটা ভালো হয় নাই, এত দূর থেকে আসছো, ক্লান্ত পরিশ্রান্ত, হ্যাঁ শরীর বান্দাটা সুবিধা হয় নাই। উট করছে কি, এই খেজুর গাছের গোড়ার থেকে সুইটা চারা চারা খেজুর গাছ আছে, সেগুলার মধ্যে পাড়াইতেছে আর সেগুলা চাবায় চাবায় খাইতেছে। এই মুহূর্তে খেজুরের বাগানের মালিক চলে আসছে, মুরব্বী। আইসা দেখে একটা উট চারাগুলা পাড়ায় পাড়ায় নষ্ট করতেছে। এই উটকে তাড়ানোর জন্য একটা পাথর, পাথরের টুকরা উটের দিকে ছুটছে। সাথে সাথেই উটের মাথার মধ্যে লাইগা উটটা সেখানেই মারা গেছে। কি হয়েছে? মারা গেছে। ওই যুবক ঘুমাইতেছে। এই মুরব্বী যখন, এই বাগানের মালিক যখন একটা পাথর মেরে উটটাকে মাইরা ফেলাইছে, এখন এই লোকটা চিন্তা করতেছে, আহারে আমি তো মারার জন্য আসলেই এই পাথরটা মারি নাই, আমি তো জাস্ট এখান থেকে যেন চইলা যায় এই জন্য আমি একটা পাথর মারছি, আসলেই মাথার মধ্যে লাইগা মরে গেল, একটু দুঃখ লাগছে, একটু কষ্ট লাগছে, সেখানেই দাঁড়িয়ে আছে।
এই মুহূর্তে যুবকের ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে নজর করে দেখতেছে যেই জায়গায় উট বান্ধা ছিল সেই জায়গার মধ্যে উট নাই। কোথায় গেল কোথায় গেল খুঁজতে খুঁজতে যাইয়া দেখে বাগানের এক পাশে এক মুরব্বী দাঁড়িয়ে আছে, উটটা জমিনের মধ্যে পড়ে আছে। এ চাচা, কি হয়েছে? আমার উট কেমন করে আমার উট কেমন করে মারা গেল? বাগানের মালিক চাচা ডাক দেয় বলে, ভাতিজা গো, এই যে বাগান, বাগানটা হচ্ছে আমার, এই বাগানটা উটকে তাড়ানোর জন্য আমি একটা পাথর মারছি, পাথর মারার সঙ্গে সঙ্গে মাথার মধ্যে লাইগা মারা গেছে। যখনই মারা গেছে, মরা দেখা তো যুবকের মাথা এমনি নষ্ট হয়ে গেছে। যেই বলছে আমি মারছি আমি মারছি আর দেরি করে নাই, এই কথা বলতে দেরি, উটকে মারার জন্য চাবুক থাকে না, লাঠি থাকে, সেটাতে মারতে মারতে এই চাচারেও দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। বিদায় করার পর এই যুবকটা চিন্তা করতেছে, আহারে, তাহলে এইটা আমি কি করলাম? আমি একজন মুসলমান, আমি তো মানুষটারে মাইরা ফেলাইলাম, এটা তো আমি ভালো কাজ করি নাই। ওই দিক থেকে আবার ওই যে চাচা বাগানের মালিক, ওনার সন্তান দুইজন চলে আসছে বাবাকে খোঁজার জন্যে। ব্যাপার কি, আমার বাবা যে বাগানে গেল ওখান থেকে তো আসতেছে না, কারণ কি? যাইয়া দেখে বাবাও পড়ে আছে, সেখানে একটা উট পড়ে আছে, আবার একটা যুবক দাঁড়িয়ে আছে। মুসলমান ভাই, বাগানের দুই ছেলে, বাগানওয়ালার দুই সন্তান ডাক দেবে, হে যুবক, এখানে আমার বাবার লাশ পড়ে আছে, ওই জায়গার মধ্যে উট পড়ে আছে, কারণ কি? ওই যুবক নৌজওয়ান ডাক দেয় বলে, আমি একজন মুসলমান, আমি সত্য কথা বলবো। এই লোকটা আমার উটকে মেরে ফেলছে, সেই জন্য আমিও এই লোকটাকে মেরে ফেলছি। কে গো ভাই, আমিও কিন্তু এই চাচাকে মারার জন্য আমি মারি নাই, জাস্ট আমার উপর একটু রাগ হয়েছে, আমার মাথার মধ্যে একটু গুসা হয়েছিল, সেই জন্য আমি কয়েকটা বাড়ি দিছি, বাড়ি খাইয়া মুরব্বিটাও তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।